বন্ধুরা, আজকে পেঁয়াজ চিংড়ি রান্না করব। কিভাবে রান্না করছি দেখতে থাকো। দেখো, আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে কেটে রেখেছি হলো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, আলু আর রসুন নিয়েছি। আর নিয়েছি হলো টক দই, লবণ, হলুদ আর গরম মশলার গুঁড়ো আর গোটা জিরে আর গোটা গরম মশলা নিয়েছি আর তেজপাতা নিয়েছি। প্রথমে হলো চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে, এটা একটু রেখে দেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সর্ষে তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো। দেখো চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই, ভাজলে শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে, হালকা করেই ভাজবো। দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে এবার তুলে রাখবো। সবকটা চিংড়ি মাছই আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে রাখবো। সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে এটা লাল করে একটু ভেজে তুলে রাখবো। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিংড়ি মাছ আর আলু ভাজা হয়ে গেছে। এবার হলো ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষে তেল দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবো। রসুন কুচি দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, অল্প করে পেঁয়াজ দেবো, দেওয়া হয়ে গেছে। এবার সামান্য লবণ দেব, সামান্য হলো হলুদ দিয়ে এটা ভালোভাবে নাড়বো, ভাজা ভাজা করে নেব। এদিকে অল্প করে পেঁয়াজ আর আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, নাহলে গন্ধ বেরোবে ভাজা ভাজা না হলে। এবার জিরে বেটে রেখেছি, সেটা জিরেটা দিয়ে দিয়েছি, আর টমেটো বেটে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি। সামান্য হলুদ, আবার সামান্য লবণ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা ভালো করে কষিয়ে নেব। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার সামান্য টক দই দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য একটু চিনি দিয়েছি, তাহলে কালারটা ভালো লাগে। যদি চিনি, যারা চিনি খান না দেবেন না। ভেজে রাখা আলু আর হলো চিংড়ি মাছগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। গরম জল করে রেখেছি, গরম জলটা ওর মধ্যে ঢেলে দেব। গরম জল দিলে খেতে ভালো লাগে, স্বাদ ভালো লাগে। ঠান্ডা জল দেবেন না, গরম জল দেবেন। দেখুন আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি। কেমন লাগলো রেসিপিটি একবার করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে আসবো। বাই।